लिरी फुरला कोलम से राजनीति कर एक ना उनी सब राजनीति करबो ना राजनीति बोला बाला में सरकार ना बाला में से टट ये कैसे कर रे हैं सांदा तु लिटे हारते हैं हा। हुन सी मनुष्य एक बसर में तीन से सिक्योरिटी मालिक होए गसा उ राजनीति करबो ना मुंडा को नाप के दे जब करिया लाई शाली री फुला आईया चला ना बाते सुना रंगटी आते लेबरा करे अमर बालिस्टर करबो भाई शान बड़ा তোর মামা খালু আছে তা চাকরি হব বাপ খাই কামলা দিয়ে উনি ম্যাজিস্ট্রেট মারাইছে ম্যাজিস্ট্রেট হওয়া অত সহজ না মুখের কথা না তুই রাজনীতি করবি না যা মাইনে নিলাম কারণ সবার দ্বারা তো সবকিছু সম্ভব না তোর যে বডি ওই বডি নিয়ে সামনে যাবার গেলি তোর একটা নাতি দিব এক নাতিতে বুকে রাখি সব যাবো গা ভাইঙ্গা বাপ হিসেবে তো আমি অত ক্ষতি চাই না তোর আমি লাস্টে একটা বুদ্ধি দিলাম তুই টিকটক কর ফেসবুকে রিল বানা

কেউ কি তার হুশ হয় না করবো ম্যাজিস্ট্রেট হবোবুট পরবরি করবো কলম খুচাবো তার কল একটি কলম ভাঙে আর উনি অফিসার হবো রাতের মধ্যে তার মার বুকের বাটাই দিব তুই আই বাস করছ মেলা শিক্ষিত হয়ে গেছো বংশের মুক্তি তুই উজ্জ্বল করছস আঙ্গর বংশে কোনো শিক্ষিত মানুষ আসিল না একটা আয় পাস পোলা আছে হয়েছে আঙ্গরার দরকার নাই তরে কইলাম যা পোস্তস পোস্তস পড়া বন্ধ সুন্দর চাই একটা লাল টুকটুকে একটা বউ এনে দেই এই বউনিয়া সংসার কর আর বউটার একটু মেকআপ টেকআপ করাই কাপল ভোলক শুরু কর লক্ষ লক্ষ টাকা কামাই উনি তা করবে না উনি হয়ে গেলেন না যে বউ দেহাইয়া ব্যবসা করা এসব হারাম কাম এইসব ভালো না এইসব আমি করতে পারবো না উরে আমার শালির পোলা রে জন্ডুর পোলা কি করতাছে বৌদি দিয়ে ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা কামাই করতাছে আর তুমি পারবা না রে শালির পোলা তরে কি আমি ওই কাপল বলক করার জন্য বিয়ে করবার কই ষোলো বছর হয় তার মা মরে গেছে কত কষ্ট করে আমি কুলে বিটে তার মানুষ করলাম তুই বাপের দরদ বুঝস না রে শালার বেড়া তুই লাস্ট বারে মানুষ রাখ এক সপ্তাহের মধ্যে তুই বিয়ে না করস কাপল বলক শুরু না করস আমি তিন দিনের মাথায় বিয়া করবো কাপল বলক শুরু করবো শালার বেড়া তখন বুঝবি সৎ মায়ের কি ঠেলা ওই যে আমাকে বগা বুঝতে লাগবো না নিজের বিয়ে করার গেরা উঠছে এটা সরাসরি কমার না পাইয়া চলে বলে কৌশলে আমাকে দোষ দিতেছ বুঝি আমি